চাকরি খুঁজছেন, অথচ এক একটা চাকরির জন্য এক একটা সাইট, সময় আর ধৈর্য দুটোই শেষ। তো আজকে আমি এমন একটি সাইটের নাম বলবো যেখানে আপনারা সরকারি, বেসরকারি, প্রাইভেট, এনজিও যে কোনো ধরনের চাকরি আপনারা এই একটি ওয়েবসাইটের ভিতরেই পেয়ে যাবেন। তো অনেক সময় আমরা বিভিন্ন গ্রুপ দেখে চাকরি আবেদন করে থাকি, নিউজ পেপারের আবেদন দেখে চাকরি করে থাকি, অথবা বিভিন্ন মাধ্যম ফলো করে কিন্তু আমরা চাকরির আবেদন করে থাকি। কিন্তু দেখা যায় যে এর বেশিরভাগই কিন্তু অনেক সময় ফেক হয়ে থাকে। তো আমরা অনেক সময় প্রতারণার শিকার হয়ে থাকি। তো এগুলা ঝামেলার জন্য আমি একটি সাইটের নাম বলবো, একটা অ্যাপস আছে যেটার ভিতরে আপনার সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন চাকরির। তো এর মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কোনো ঝামেলা নেই, কোনো হারা হতে হবে না, খুব সহজেই আপনারা চাকরি আবেদন করতে পারবেন। আর এটা কোনো ফেক কোনো সাইট না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।
প্রথমে আপনারা প্লে স্টোর অ্যাপসটিতে চলে আসবেন। তো চলে আসার পরে সার্চ বারে লিখে সার্চ দেবেন জব সার্কুলার। তো জব সার্কুলার লিখে সার্চ দেওয়ার পরেই দেখবেন যে এরকম একটি অ্যাপস শো করতেছে। তো এই অ্যাপসটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আমি অ্যাপসটি ওপেন করে নিব। তো অ্যাপসটি ওপেন করার পরেই কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। তো আপনারা এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন আন্ডারস্ট্যান্ড অ্যান্ড অ্যাগ্রি, তো এই অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম দেখবেন যে ইন্টারফেস শো করতেছে। তো এখানে কিন্তু আপনার প্রথমেই ঢোকার পরেই যে ইন্টারফেসটি শো করবে, এখানে কিন্তু আপনার সরকারি, বেসরকারি, প্রাইভেট, এনজিও, ইটিসি যাবতীয় ধরনের চাকরি কিন্তু এখানে শো করবে। কিন্তু আপনারা যদি আলাদা আলাদাভাবে মানে আলাদা ক্যাটাগরির চাকরি চুজ করতে চান কিংবা খুঁজতে চান, তো সেজন্য আপনারা চলে যাবেন বামের যে থ্রি লেন আইকনটি দেখতে পাচ্ছেন সেই থ্রি লেন আইকনে চলে যাবেন। তো এখানে আসার পরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে জব ক্যাটাগরি নামে অপশন আছে। এই জব ক্যাটাগরিতে আসার পরে এখানে সরকারি, ব্যাংক জবস, এনজিও, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway jobs, defence jobs, health, medical, চাকরির পত্রিকা, বেসরকারি চাকরি, ইটিসি বিভিন্ন অপশন পেয়ে যাবেন। আমরা যদি একটু সরকারি চাকরিতে ঢুকি, তো দেখি আসলে সরকারি চাকরির ভিতরে কি আছে। তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ BEPZA তে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি, নিচে আছে 540 পদে জীবন বীমা কর্পোরেশন, এরকম আরও অ্যাভেলেবল অনেক চাকরি কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপর একটু ব্যাকে দিই, ব্যাকে দেওয়ার পরে আমরা একটু বেসরকারি চাকরিগুলোতে চলে যাব, অথবা এনজিও যে জবসগুলো আছে সেই এনজিও জবসগুলো একটু দেখি। এখানে এনজিও জবস দেখতে পাচ্ছেন, তো এনজিও জবস একটু ক্লিক করে দেখি। তো এনজিও জবসের ভিতরে কিন্তু এই চাকরিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, 50 পদে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, তারপরে কারিতাস এনজিওতে BRAC senior officer, associate officer পদে 435 পদে SKS এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি, মানে বিভিন্ন ধরনের চাকরি কিন্তু পেয়ে যাবেন। তো এগুলা কিন্তু সবই অর্গানিক, এগুলো কোনো ফেক কোনো চাকরি না। তো আমি যদি একটি চাকরিতে প্রবেশ করি তো দেখি আসলে কি দেখা যায়। যেমন এই যে উপরের চাকরিতে দিয়ে আমি একটু প্রবেশ করে দেখি। প্রবেশ করার পরে কিন্তু এখানে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটার উপরে আপনারা ক্লিক করে কিন্তু একটু ধরে রাখবেন, ধরে রাখার পরে এরকম অপশন আসবে, এরপর ডাউনলোড ইমেজে ক্লিক করলে কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা ডাউনলোড হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। কিংবা কিছু কিছু চাকরি আছে যেগুলো আপনারা ক্লিক দেওয়ার পরে PDF file পেয়ে যাবেন, কিংবা এখান থেকে সরাসরি আবেদন করার অপশন দেখতে পারবেন, বা কিভাবে আবেদন করা যাবে এগুলা কিন্তু এই যে এই সব জায়গায় কিন্তু লেখা থাকবে। তো এগুলো একটু ভালোভাবে খেয়াল করে দেখে নেবেন।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।